বাংলাদেশ কিন্তু সুস্থ নয়। আর আজকের যে এত শেখ হাসিনা শেখ হাসিনা, আমি এটাকে চাটুকারিতা বলবো না, এটাকে তোষামোদ বলবো না, আমি এটাকে খোসামোদ বলবো না, এটা সুযোগ সন্ধানীদের কি দুর্বিপাক শেখ মুজিবের উপর দিয়ে গিয়েছে। কোনো মানুষ তার কাছে যায় নাই, যারা তাকে ভালোবেসেছে তারাও যেতে সাহস পায় নাই। আমরা ৬৬-তে শেখ মুজিবের গ্রেফতার হওয়ার পরে দেখেছি লক্ষ জনতা শেখ মুজিবকে আবাহন করেছে, কিন্তু যেদিন আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে সেদিন বাংলাদেশ ঘুমিয়ে পড়েছে। এবং এখন কাদের সিদ্দিকীকে আমি যে পরামর্শ দেই সেটা সে শোনে। এবং আমার অহংকার না, কিন্তু আমি কিন্তু দাম্ভিক লোক নই। ৬০ সাল থেকে যা যা ভেবেছি, যা যা করেছি, যা যা যাকে বলেছি, আজকে আমরা যা দেখছি এটা কিন্তু চোখে দেখছি, এর পিছনে কিন্তু অনেক কথা আছে। বাংলাদেশ কিন্তু সুস্থ নয়। আর আজকের যে এত শেখ হাসিনা শেখ হাসিনা, আমি এটাকে চাটুকারিতা বলবো না, এটাকে তোষামোদ বলবো না, আমি এটাকে খোসামোদ বলবো না, এটা সুযোগ সন্ধানীদের সুযোগ গ্রহণ বলবো না। তবে অনেকেই বোকার স্বর্গে কিন্তু বাস করছেন। আমার জীবনের অভিজ্ঞতা, আতোয়ার ভাইয়ের জীবনের অভিজ্ঞতা, আমরা কিন্তু ৫৮ আইয়ুবের আগমনে কি দুর্বিপাক শেখ মুজিবের উপর দিয়ে গিয়েছে, কোনো মানুষ তার কাছে যায় নাই, যারা তাকে ভালোবেসেছে তারাও যেতে সাহস পায় নাই। আমরা ৬৬-তে শেখ মুজিবের গ্রেফতার হওয়ার পরে দেখেছি লক্ষ জনতা শেখ মুজিবকে আবাহন করেছে, কিন্তু যেদিন আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে সেদিন বাংলাদেশ ঘুমিয়ে পড়েছে। আমরা কিন্তু ৭১-এর ২৫শে মার্চেও ভোরবেলায়ও তাই দেখেছি, বাংলাদেশ নিস্তব্ধ, বাংলাদেশ নিশ্চুপ, বাংলাদেশ কবরের শান্তি বিরাজ শুরু করেছিল। আজকে যে জায়গায় আমি, আমার স্পষ্ট মনে আছে, আমি রূপা শিকদারের বাড়ির থেকে এই গারো বাধায় কি তালুকদার আমি ভুলে গেছি, সেখান দিয়ে প্রথম ময়মনসিংহ যাই, হাকিমকে, সুবেদার হাকিমকে নিয়ে আমি কালিহাতিতে ডিফেন্স দেই। 17ই এপ্রিল পাকিস্তানিদের সাথে যুদ্ধ হয় প্রথম। মানুষ কিন্তু এই শুরু হলো জাগরণ। আবার 75-এ বঙ্গবন্ধু যখন নিহত হলো, সব কিছু নীরব নিথর হয়ে গেল। 1/11 সবাই ঘরে ঢুকে পড়ল। এখন যারা বীরত্ব দেখায় তারা পগার পার হয়ে ভারতে চলে গিয়েছিল। এ কিন্তু আমার দেখা। এখন আমাদের হুন্ডা হয়েছে, আমরা কিন্তু সাইকেলও চালাতে পারি নাই, কেননা সাইকেল চালানোর রাস্তাও ছিল না। এই পাহাড়ে যখন আসতাম ঘোড়ায় চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতাম। 60-এর দশকের 66-র আগ পর্যন্ত আমি জেলের বাইরে ছিলাম। 66-তে জেলে চলে যাওয়ার পরে আর না। কিন্তু এই পাহাড়টা আমি কিন্তু 72-এ কাদের সিদ্দিকীর বক্তৃতা শুনে যেমন হাসছিলাম, রানার বক্তৃতাটা শুনেও কিন্তু একটা শব্দ শুনে কিন্তু আমি হাসছি। সেটা হলো কি, 72 সালে যখন মুজিব কলেজ তৈরি করে, তখন সে বক্তৃতা করে বলল, বড় ভাই পাহাড়ে আর আপনাদের আসতে হবে না, পাহাড় আমার। কিন্তু পাহাড়কে বোধহয় চিনিয়েছিলাম আমি। তো রানাদের জন্মের আগে কিন্তু এই পাহাড় যদি বলি আমার ছিল, তারপরে তোমাদের অনেকের দাদা, বাবা নয় দাদাদের যদি দু একজন বেঁচে থাকে জিজ্ঞাসা করো। এই লাল মাটি আজকের 85 বছরের লতিফ সিদ্দিকীকে তৈরি করেছে, শক্ত রেখেছে। কেন পাহাড়ের মানুষ রানা, ওরা খুব ভালোবাসতে জানে।
পাহাড়ের মানুষ কিন্তু বেঈমান না, ওরা আলো ছায়ার মধ্যে থাকে তো ওদের মনটা ভালো। তবে আমি খুব আনন্দিত যে পাহাড় জেগেছে। আর এই পাহাড়ের অর্থনৈতিক উন্নতি ৭২, ৭৩, ৭৪-এ যদি ডিপ টিউবওয়েল জহুরুল ইসলামের গাড়ি আটকাইয়া এখানে বোরিং করে না দিতাম, তাহলে কিন্তু কলা গাছ হইতো না। হ্যাঁ, এখানেও যে আনারস হয় এটা হইতো না। এটা জোর কইরা এটা 322টা ডিপ টিউবওয়েল গাড়াইয়েছিলাম। তো মান্নান ভাই আমাকে বলে, আমাকে না সরি, লায়লা সিদ্দিকীকে ৮৬ সালের নির্বাচনের সময় বলে, ওই এক আইলের ধার দিয়ে যাচ্ছে, সেখানে কাদা, মান্নান ভাই আর লায়লা সিদ্দিকী একত্র যাচ্ছে। তো উনি বোধহয় একটু কাদা লাগছে, তখন বলছে যে উ করতেছো, এটা তো তোমারই লোকের কুকীর্তি যে সে এই ডিপ টিউবওয়েলগুলো গাড়াইয়ে এই কাদা করছে। তো এই ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে বলে পাহাড়। আর দ্বিতীয় হলো হাজার হাজার নয়, প্রায় লাখখানি কালিহাতি, সখীপুর, ঘাটাইল, মধুপুরের পাহাড়ের ছেলেরা যত প্রবাসে গেছে, নিচের সমতল ভূমির ছেলেরা কিন্তু অতটা পাহাড় এই বিদেশে যায় নাই প্রবাসে। কেন? যে পাহাড়ের মানুষের ১ লাখ ১.৫ লাখ টাকা আজ থেকে ২০-২৫ বছর আগে দেওয়ার মতো সামর্থ্য হয়েছিল, কিন্তু নিচু ভূমিতে যারা, তাদের ১ লাখ টাকা জোগাড় করা সম্ভব ছিল না। কিন্তু এই অর্থনৈতিক উন্নতি ধ্বংস হয়ে যাবে, এই আনন্দ নিরানন্দের রূপ নেবে যদি শেখ হাসিনা বাংলাদেশের ভাগ্যাকাশ থেকে হটে যায় বা হটিয়ে দেওয়া হয়। আমি কিন্তু সব ক্ষেত্রে সব কথা বলি না। শেখ হাসিনার সাথে দুর্বৃত্ত আছে, জনগণকে নিগ্রহকারী আছে, নির্যাতনকারী আছে, কিন্তু শেখ হাসিনার ভীষণ এবং ভীষণ বাস্তবায়নের যে মিশন, সেটা এই বাংলাদেশে ওই কি বলে, মা বেটার যে একটা দল আছে সে দলেরও নাই, আবার যে পতিত রাষ্ট্রপতির আরেকটা দল আছে তাদেরও নাই, আর অন্য কারো তো নাই। তাহলে আমাদের সুস্থ সুন্দর ভবিষ্যতের দিকে যেতে চাইলে শেখ হাসিনাকে আমাদের আগলে রেখে বুক দিয়ে, প্রয়োজনে বুকের নিজের আঘাত সহ্য করে তাকে যদি আমরা রক্ষা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে রক্ষা করে, তাহলে আমি মনে করি আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশ সত্যিকার অর্থেই 2040-এ একটা উন্নত দেশ রূপে যে স্বপ্ন দেখা হচ্ছে সেটা বাস্তবায়ন সম্ভব। কিন্তু সমস্যা হয়ে গেছে এই জায়গাটায়, সমস্যা হয়ে গেছে শিক্ষকরা কি এইদিকে, এই দুইটা জায়গায় একজন শিক্ষক বাংলাদেশে নেই যে অনুপ্রেরণা তৈরি করতে পারে, একটা কিশোর কিশোরীর মনে উদ্দীপনা জাগ্রত করতে পারে, উদ্দীপ্ত করতে পারে, তেমন একটি শিক্ষক নেই। বর্তমান যে শিক্ষাক্রম চালু হয়েছে, এই শিক্ষাক্রম কোন শিক্ষার্থীর প্রয়োজন নেই। কলা গাছ আসুক, এইসব গাছ যদি শিক্ষক হয়, একে এই পাকুড় থেকে শাল গাছে পরিণত করতে পারবে। আমার দরকার শিক্ষক, এবং এই শিক্ষক হওয়ার জন্য এসএসসি, এইচএসসি, বিএ, বিএসসি, বিকমে, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার দরকার নয়। দরকার হলো মননে, চৈতন্যে আর মস্তিষ্কে।